রথের চাকাই ঘুরিয়েছে ভাগ্য, তাঁতের দুরবস্থা কাটিয়ে এখন কাঠের সফল মিস্ত্রি। রথ বানানোর অর্ডারেই সচ্ছলতা পরিবারে। তাঁতের ব্যবসা মন্দা, তাই কাঠের কাজকেই বেছে নিয়েছেন শান্তিপুরের এই তাঁতি। নদিয়ার শান্তিপুরের চৌগাছা পাড়া এলাকায় রয়েছে তার একটি কাঠের দোকান, যেখানে সারা বছর ভোর তৈরি হয় বিভিন্ন কাঠের ফার্নিচার থেকে শুরু করে সূক্ষ্ম কারুকার্যের কাজ। তবে রথের সময়টা তিনি থাকেন যথেষ্টই ব্যস্ততার মধ্যে। তৈরি করেন অর্ডার অনুযায়ী মাঝারি থেকে বড় জগন্নাথ দেবের রথ এবং জগন্নাথ বলরাম সুভদ্রা দেবীর মূর্তি।
রথ এই বছর তিনেক হলো। তার আগে আমি বনগাঁতে আমি একখানা বড় রথ করে দিয়ে এসেছিলাম আজ থেকে 5 বছর আগে, 18 ফুট 19 ফুট মতন। মনে হলো বিক্রি করি, একটা দুটো করেছিলাম ফাঁক পেয়ে, তাতেই তারপর থেকেই লোক এসে টানাটানি। মূর্তি এখানে জগন্নাথের মূর্তি বললে জগন্নাথ নিম কাঠ দিয়ে করে দিতে পারবো, যেরকম সাইজ সেরকম দাম। আমার কাছে একটা সর্বনিম্ন 1 ফুটের জগন্নাথ তৈরি করতে গেলে, জগন্নাথ বলরাম সুভদ্রা করতে গেলে 6000 টাকা পড়ে। রথ ওই আপনার ধরুন 2000, 2500, 3000, 5000।
দীঘায় জগন্নাথ মন্দির তৈরি হওয়ার পর থেকেই রথযাত্রা নিয়ে উন্মাদনা বাড়তি বৃদ্ধি পেয়েছে বাংলাতে। সেই কারণে বেশ কিছু জায়গায় আগের থেকে বেশি রথের চাহিদা লক্ষ্য করা যাচ্ছে। এই মুহূর্তে যুদ্ধকালীন পরিস্থিতিতে রথ এবং মূর্তি বানাতে ব্যস্ত সমস্ত শিল্পীরা। ঠিক তেমনই শিল্পী পূর্ণেন্দু দাস তৈরি করছেন অর্ডার অনুযায়ী ছোট বড় মাঝারি বিভিন্ন ধরনের রথ ও মূর্তি। তাঁতের অবস্থা বর্তমানে শোচনীয়, তাই শান্তিপুরের একাধিক নামকরা শিল্পীরা বেছে নিয়েছেন অন্যান্য পেশা। তেমনি শান্তিপুরের এই তাঁতি আপাতত কাঠের কাজ করে এবং রথের সময় রথ ও মূর্তি বানিয়ে টানছেন সংসারের চাকা। তাই বলা যেতেই পারে রথের চাকাই ঘুরিয়েছে শিল্পী পূর্ণেন্দুর ভাগ্য। নদিয়া থেকে পলাশের রিপোর্ট, S NEWS.